বনশ্রী আসবে?
আপনি
বনশ্রী।
ব্যানার।
দেখো, ফার্স্ট অফ অল তুমি ঢোকার সময় যখন ঢুকলে তখন একটু স্টেডি থাকবে, তখন মনে হচ্ছে তুমি ঢোকার সময় একটু কনফিডেন্সের অভাব মনে হচ্ছে, ঠিক আছে? এই জায়গাটা একটু ঠিকঠাক করতে হবে। আর তোমাকে যখন আমরা কোয়েশ্চেন করছি, তুমি যে আনসারগুলো রিপ্লাই করে দিচ্ছ বা আনসারগুলো দিচ্ছ, একটু ভয়েসটা রেজ করতে হবে, ভয়েসটা একটু লো ভয়েস হয়ে যাচ্ছে, ঠিক আছে? সেকেন্ড থিং যেটা, ম্যাডামকে স্যার বলে প্রথমে সম্বোধন করেছো, এটা কিন্তু সিরিয়াস মিস্টেক, এটা কিন্তু নোট করবো বা আমরা নোট করছি, ঠিক আছে?
হ্যাঁ, এটা ভুল করে হয়ে গেছে।
খুব সাবধান থাকতে হবে। তোমার প্রেজেন্স অফ মাইন্ড ইন্টারভিউ চলাকালীন কতটা, এটা কিন্তু চেক করা হবে, কেমন? থার্ড থিং যেটা আমরা গ্রামাটিক্যাল যে কোয়েশ্চেনটা করেছিলাম, স্কুল, স্কুল কমন নাউন, ঠিক আছে? স্কুল প্রপার নাউন না, নাউন অবশ্যই, কিন্তু কমন নাউনের ক্যাটাগরিতে পড়ে, স্কুল, টিচার, এগুলো কমন নাউন, কেমন? আর গ্রামার স্পেলিং জিজ্ঞাসা করা হয়েছিল, স্যার গ্রামার স্পেলিংটা মিস্টেক হয়েছিল,
ডাবল এম এ আর না?
এ আর G R A double M A
সেই কারণেই
সে কারণেই
R.
আমি হিন্টস দিলাম যে আপনি কি ঠিকঠাক বলছেন নিশ্চিত?
আপনি বললেন। তো
যখনই কোনো টিচার বলবে আবার যে আপনি কি নিশ্চিত, ভাববে যে ওই জায়গাটা ভুল যাচ্ছে, ঠিক আছে?
আর যেটা সবচেয়ে সিরিয়াস ব্যাপার আপনাকে বলার মতন, যে don't make fake promise. কিরকম? যখন স্যার জিজ্ঞাসা করলেন যে তুমি যদি প্রাইমারিতে পড়ছো, বিএড তোমার করা আছে নিশ্চয়ই, তুমি আপার প্রাইমারি বা যেগুলো বিএড এর কোয়ালিফিকেশনের যে এক্সামগুলো রয়েছে স্কুল লেভেলে, তুমি তো অ্যাপিয়ার করবেই। এবার নিশ্চিন্তে তুমি যদি আপার প্রাইমারি হোক, নাইন টেন বা ইলেভেন টুয়েলভ পেয়ে যাও, এটা কিন্তু প্রাইমারি ছেড়ে কেউ যাবে এটা হতে পারে না।
কিন্তু স্যার, এটা কিন্তু ঠিক যে আমার ইচ্ছে কিন্তু প্রাইমারিতেই আমি বেশি কমফোর্টেবল, কিন্তু সেখানে কীভাবে বলবো?
অতএব হ্যাঁ, অবশ্যই অবশ্যই, কিন্তু যখন তুমি এবার তুমি না, এখানে তোমাকে জাস্ট বলতে হবে, দেখো যে স্যার আমি সেই বিষয়ে কিছু চিন্তা করে নিই, এখন আমার ফোকাস প্রাইমারি, এটাকে কাটিয়ে দিতে হবে। তুমি যখন প্রশ্ন করে তাদের প্রশ্নকে তুমি যখন ঢুকে যাবে, তখন তোমাকে কিন্তু কাউন্টার করার তুমি জায়গা দিয়ে দিলে, কাউন্টার করার জায়গা দেওয়া যাবে না, তোমাকে রাখবে অত সময়, আমরা এখানে বেশি সময় রাখছি ঝালিয়ে নেওয়ার জন্য, ঠিক আছে?
হুম। হুম।
অতএব সেই সময় তোমার প্রেজেন্স অফ মাইন্ডে তোমাকে আনসার দিতে হবে যে প্রাইমারি ছেড়ে তুমি আপার প্রাইমারি বা নাইন টেন ইলেভেন টুয়েলভ যদি পেয়ে যাও, যেহেতু তোমার কোয়ালিফিকেশন আছে, তুমি যাবে কি যাবে না, এই প্রশ্নটা তোমাকে যখন করবে বা তুমি তো চলে যাবে, এবার এইভাবে কনভিন্স করে দিবে তুমি তো পরবর্তীকালে তুমি নাইন টেন ইলেভেন টুয়েলভ পেয়ে গেলে চলেই যাবে এটা ছেড়ে। তারা কিন্তু এটাকে নেগেটিভলি নেয় যে যখন তুমি চলে যাবে, যখন তুমি চলে যাবে তখন বলবে তাহলে তুমি প্রাইমারি জয়েন করে যে ভ্যাকান্সিটা করে দিয়ে যাচ্ছ, সেখানে তখন প্রবলেম হয়ে যাবে স্কুলে বা কমিশনে, বিভিন্নভাবে বিভিন্নভাবে হ্যারাস করার জায়গা তুমি করে দিচ্ছ। তুমি বলবে যে স্যার আপাতত আমি প্রাইমারিতে ফোকাসড, আমি সে সমস্ত বিষয়ে কিছু এই মুহূর্তে ভাবি না, ব্যাস।
তুমি কাউন্টার করার জায়গাটা বন্ধ করে দাও। ঠিক আছে।
আচ্ছা, যখন আপনি ডেমো ক্লাস করাচ্ছেন তখন একটু কশিয়াস থাকতে হবে, ঠিক আছে? আচ্ছা, আপনাকে যখন কোয়েশ্চেন করা হচ্ছে, যদি মনে হয় আমি বুঝতে পারছি না, ঠিক আছে, কোথাও একটা সমস্যা হচ্ছে, ঠিক আছে, এবার আপনি কি করছেন, এই কোয়েশ্চেনটাকে আবার রিপিট করছেন, ঠিক আছে, সেটা করবেন না। হ্যাঁ sir, can I take a moment, বা একটু সময় নিতে পারি, ঠিক আছে। আচ্ছা, এবার যখন আপনি ডেমো ক্লাসটা নিলেন, ডেট যখন লিখেছেন বাংলা ইংলিশ একসাথে লিখেছেন, ঠিক আছে, বাংলা ইংলিশ দুটোই কিন্তু লিখেছিলেন ডেটের মধ্যে। আপনি যদি বাংলা লিখছেন তাহলে বাংলায় লিখবেন, যদি ইংলিশ লিখছেন তাহলে পুরোটা ইংলিশে লিখবেন। আচ্ছা।
স্যার ম্যাম বললেন, এবার আমি কিছুটা জিনিস অবজার্ভ করলাম। তোমার প্রিভিয়াস ডেগুলো আমি দেখেছি, কনফিডেন্স অবশ্যই একটু ল্যাক ছিল, যেটা স্যার বললেন, তবে পূর্বের তুলনায় কনফিডেন্স গেইন করেছে, এটা একটা পজিটিভ সাইন। তোমার যে প্রেজেন্টেশন আনসারগুলো ভালো ছিল, প্রেজেন্ট যেগুলো করছো সুন্দর সাজিয়ে গুছিয়ে পড়াশোনা করেছো, বোঝা যাচ্ছে, বা যেভাবে তোমাকে আমরা লিখে দিয়েছি, আমরা লিখে দিয়েছি একদম সাইকোলজিক্যালি এবং ভাষাগত দিক থেকে এবং বিজ্ঞানসম্মতভাবে লিখে দেওয়া হয়েছে, এবং তুমি সেগুলো পঠন পাঠন করেছো, পঠন পাঠন করেই সেটাকে প্রেজেন্ট করেছো। এটা কিন্তু আমরা আমি করিয়েছি জন্য আমি বুঝতে পারছি, কিন্তু বোর্ড মেম্বাররা কিন্তু সেটা বুঝবে না যে তোমাকে কেউ তৈরি করে দিয়েছে। কিন্তু তোমার এই জিনিসগুলো, কথাগুলো এইভাবেই প্রেজেন্ট করতে হবে। এটা একটা ভালো লেগেছে তোমার। যেটা খারাপ লাগার বিষয় সেটা হচ্ছে যে ম্যাম যখন প্রথম দিকে একটা প্রশ্ন করতে গেল, তখন তার আগে আমি একটা প্রশ্ন করেছিলাম, কিন্তু সেটাকে তুমি কি করলে না, আমার প্রশ্নটাকে পাত্তা দিলে না, না দিয়ে ম্যামের প্রশ্নটাকে উত্তর দিলে। এই জিনিসটা আমি বারংবার বলেছি যে যখন এরকম কাউন্টার কোশ্চেন পর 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 কেউ অনেক সময় হয় একসঙ্গে কোশ্চেন করে দিচ্ছে, তখন বলতে হবে যে সরি স্যার, একটু আমাকে সময় দিন, আমি এক এক করে আনসারগুলো দেওয়ার চেষ্টা করছি। এটা বলতে হবে যে তাহলে যখন ম্যাম প্রশ্ন করার আগে আমি করলাম, কিন্তু আমার প্রতি কনসাস না, ম্যামের প্রতি কনসাস, তাহলে এটা তো ঠিক নয়। তাহলে আমাকে তখন কান নাক মাথা সব দিক থেকে সজাগ রাখতে হবে আপনাকে, ঠিক আছে? যে স্যার আমি আপনাদের প্রত্যেকেরই এক এক করে উত্তর দেওয়ার চেষ্টা করছি। হলো এটা বলে নি ম্যাডামেরটা, তারপর একটা স্যারেরটা যদি ভুলে যাও তাহলে আরেকবার বলো স্যারকে যে স্যার আরেকবার একটু বলবেন, তাতে কোনো অসুবিধা নেই। আচ্ছা, যেটা বললো সবাই যে স্যারকে ম্যাম বলছো, ম্যামকে স্যার বলছো, এটা তো নার্ভাস প্রমাণিত হচ্ছে, এটা করা যাবে না। বডি ল্যাঙ্গুয়েজ আগের থেকে একটু ভালো, হ্যাঁ, পেনটা যখন নেওয়া হচ্ছে তখন অনুরোধ করে পেনটা নিচ্ছ, কিন্তু দেবার সময়, রাখার সময় কোনো অনুরোধ রিকোয়েস্ট কিছু নেই। পেনের মুখটা ওপেন থেকে যাচ্ছে, মুখটা এখানে থুয়েই চলে যাচ্ছ, মুখটা নিয়ে যাচ্ছ, মুখটাকে নিয়ে যেতে হবে। যে হাতে মোছার ওটা ওই হাতেই রেখে দাও, আর মুখটাকে লাগিয়ে রাখতে হবে। তোমার মুখকে আমি লাগিয়ে রাখবো? তুমি এখানে চাকরি প্রার্থী, তুমি আমার কাছে চাইতে এসছো বোর্ড মেম্বারদের কাছে, বোর্ড মেম্বাররা তোমার কাছে নিতে আসে, তোমাকে এই আচার ব্যবহারগুলো দেখাতে হবে। তারিখ সময় যেটা ম্যাডাম বললো, সাতাশটা টু সেভেন আর মাঝখানে দশটা এক শূন্য, বাংলায় এক, টু সেভেন ইংরেজিতে, মাঝখানে দশের একটা বাংলায়, এটা তো কেমন হলো? তার মানে আপনি নার্ভাস।
স্যার, আমি এটা লক্ষ্যই করিনি।
এইটা। আর আপনার মানে আমরা যখন বলছি যে আপনি ক্লাস নিয়ে দেখান পার্ট অফ স্পিচ, বারংবার একই কথা আমি বলি, টাইমকে খেয়াল রাখতে হবে, স্পিডে পড়াতে হবে। আমার তো টাইম ওয়েস্ট হয়ে যাচ্ছে স্যার, আমরা বোর হয়ে যাবে। দু ঘন্টা টাইম দেবে, দু মিনিট টাইম দেবে সেখানে একটা বোর্ড ওয়ার্কের জন্য, ম্যাক্সিমাম তিন মিনিট, তার মধ্যে সবটা দেখাতে হবে আমাকে, যাই করতে হবে। তাহলে সেই জায়গাটা তো সতর্ক থাকতে হবে। আমি বোর্ড ওয়ার্কের ওই হাবিজাবি করতেই কথা বলতে আস্তে উস্তে ধীরে সুস্থে ওইরকমভাবে হবে না, স্পিডে করতে হবে যাতে দুই তিন মিনিটের মধ্যে গোটাটা আমি কভার করতে পারি। আচ্ছা, আপনি ইংরেজি সাবজেক্ট পড়াচ্ছেন আর লেখার সময় কি লেখা হয়েছে? শ্রেণী বাংলায় না, আজকের পাঠ বাংলায় না, টুডেজ লেসন, বিষয়ে সাবজেক্ট, শ্রেণীতে ক্লাস, টোটালটা ইংলিশে হবে, ঠিক আছে? এটা কিন্তু একদম খেয়াল রাখতে হবে। কিন্তু পার্ট অফ স্পিচ থেকে যা প্রশ্নগুলো ধরেছিলাম মোটামুটি উত্তর ঠিকঠাক দিয়েছো, ভালোই ছিল সেটা। আর সময়টাকে একটু কম নেওয়ার চেষ্টা করো, ওভারঅল মোটামুটি ঠিকঠাক আছে। যে মার্কসটা দেওয়া হয়েছে আমি দিয়েছি কোশ্চিনে, কোশ্চিনগুলো মোটামুটি ঠিকঠাক প্রেজেন্ট করেছো দুই, আর দেড় মার্কস দিয়েছি হচ্ছে বডি ল্যাঙ্গুয়েজের ওপর, দুটো তো হাফ হাফ রেখেছিলাম আড়াই আড়াই করে, পাঁচের মধ্যে ওটাতে সাড়ে তিন। আর যেটা বোর্ড ওয়ার্ক সেটা যেহেতু সময়টা বেশি চলে গেছে আর ওই ভুলভালের জন্য সেখানে আমি হাফ মার্কস দিয়েছি, পাঁচের মধ্যে আড়াই, ইন টোটাল আমি দিয়েছি ছয়। এবার স্যার বলুন যে কোনটাতে কি দিয়েছে।
আমি বডি ল্যাঙ্গুয়েজে তোমাকে হাফ, মানে বডি ল্যাঙ্গুয়েজ আর কোয়েশ্চেন মিলে আমি দিয়েছি দেড়, আর ডেমোতে আমিও আড়াই দিয়েছি, ঠিক আছে? কারণ বডি ল্যাঙ্গুয়েজটা তোমাকে ইমপ্রুভ করতে হবে একটু, কারণ তোমার হচ্ছে কনফিডেন্সটা যেন বোঝা যায় যে তুমি কনফিডেন্টলি লিখছো। ওকে, এটাই তো চাই যে কনফিডেন্সটা কেমন। দেখো কেউ পাবে কেউ পাবে না, কিন্তু আমি পাবো কি পাবো না সেইভাবে টেন্সড হয়ে লাভ নেই। তুমি তোমার বেস্ট দেবে ইন্টারভিউতে, এটাই এক্সপেক্ট করো, ঠিক আছে? এবার আমি টোটাল দেড় দিয়েছি বডি ল্যাঙ্গুয়েজ এবং কোয়েশ্চেনে, এবং ডেমোতে দিয়েছি আড়াই। চার।
ম্যাম দিয়েছেন,
আমি বডি ল্যাঙ্গুয়েজে দিয়েছি দুই, কোয়েশ্চেনে দিয়েছি দুই, ডেমো ওয়ার্কে দিয়েছি।
টোটাল দিয়েছে ম্যাম ছ আছে, এটা অ্যাভারেজ করে অ্যাপ্রক্স দাঁড়িয়েছে ফাইভ পয়েন্ট থ্রি ফাইভ। এটা কিন্তু খুব ভালো নাম্বারও নয়, খুব খারাপ নাম্বার নয়।
তুমি মার্কসগুলোকে ইন্ডিভিজুয়ালি নেবে, যেরকম স্যার বললেন যে হ্যাঁ প্রত্যেকটা ধরে ধরে বোঝালেন, এগুলোকে ইন্ডিভিজুয়ালি না, টোটাল ধরো না, তাহলে তুমি ইমপ্রুভ করতে পারবে আমার যতদূর মনে হয়।
কারণ
কারণ যদি তুমি টোটালে ধরো তাহলে কিন্তু জায়গাগুলোকে শুধরাতে পারবে না, ঠিক আছে?
ঠিক আছে,
ঠিক আছে, যে জায়গাগুলো আমরা পয়েন্ট করে দিলাম একটু খেয়াল করো, বা নেক্সট ইন্টারভিউতে আরো ইমপ্রুভমেন্ট হবে।
স্যার আসছে।
হ্যাঁ।